একবারে গানটা পেয়েছে, গানটা পেয়েছে, একটা বাড়ি দিবি বিলার বিলাই।
গাড়ির মধ্যে বাড়ি দেয় নাই, বাড়ি দিছি, অঠেলা বাড়ি দিছি, কিন্তু বাড়ি কোনে কোনে নাকছে আমরা নাই। তোমার একটা কথা কইয়া যাই গেতে শুনো। ও নো, লিপস্টিক বলছে কি? এই যে আমি যে আচরণটা করলাম বুঝছো, এটা আমারে তুমি দোষ দিও না, তোমার জামাই আমারে মনে করো যে নিয়ে আইছিল বন্ধু তো কয় দোস্ত প্রথম বিলাইটা তুই মেরে দিয়ে যা। হ্যাঁ বিলাই মারছি, অঠেলা বাড়ি দিছি বুঝছো।
বন্ধু বিলাই মাছ তো বিলাই
কে তুই বাড়ি বিলাই যে মারলাম, বাড়ি দেওয়ার ঠাস ঠাস শব্দ তুই পাস নাই?
আবার আমার
তুই শব্দ পাইছ না?
শব্দ পাইছি, ঠাস ঠাস, আমি তিনটা শব্দ পাইছি।
তিনটা শব্দ পাইছ।
হ্যাঁ, কেউ করে উঠলো তা পাইছি।
ও তো যেটা একটু শব্দ বাড়ির শব্দ জোরে হইছে সেটা পাইছ, আবার অস্তে যেটা খাসা বাড়ি যেটা সেটা শব্দ তুই পাস নাই।
হুম হুম তা না পেলাম, কিন্তু তুই আমার বাসা ঘরে ঢুকেছে, তুই বিলাই মেরে দিস, তাতে আমি গর্বিত।
তুই করবি তো?
হ্যাঁ খুশি হয়েছি।
এরপরেও যদি কোনদিন বিলাই টিলাই মারন লাগে বুঝছো, আমারে কই তুই প্রয়োজনে টিহা পয়সা তোমার শাড়ি কিনে দিম।
হুম হুম কমনি কমনি। আচ্ছা
লুচ্চা বেটা, খাচ্চর বেটা, শয়তান বেটা, আমার কত বড় সর্বনাশ কইরা দিয়ে গেল গো।
কেসো না বিলাইতে খামচি দিয়েছে তোমার?
এই, আপনি আমার লগে কথা কইবেন না। আপনার মতো কাপুরুষের লগে আমি সংসার করব না, যে কিনা নিজের কেবল বিয়া করে না বোর করে অন্য পরপুরুষ ঢুকাইবার পারে, সেই কাপুরুষের কাছে আমি থাকবো না। আমি আজকে আমার বাবার বাড়ি যাবো গা।
না আমি তো বিলাই দিকে শোনা, আমি বিলাই দিকে ডরাই নাই রে, কইছি তো, কইছি যে বিলাইটা মেরেছে যাই, খামচি দিয়েছে বিলাই তো তোমার পেবো করতো, ডরাইছো তুমি?
এই বানর বেটা, বাসর ঘরে কেমন করে বিলাই মারা লাগে এটা কি তুই জানোস? হ্যাঁ, তুই তো তোর বন্ধুরে পাঠাইছিস বিলাই মারবার।
না বিলাই কেমনে মারন নাকি আমি জানি না, দেখি তো আমার বন্ধুরে কইছি, বন্ধু আবার বিলাই মারার মতো পাকা, আমার কইছি একদিন না কইছি যে বন্ধু আমার ঘরের বাসর ঘরের বিলাইটা তুই মারে দিবি। আর এই বন্ধুরে তুমি আবল তাবল কথা কও, বন্ধু আমার আত্মার বন্ধু।
চুপ থাকেন, আপনার একটা কথা কইবেন না, আমার কপালটা পুড়ছে। বাপ মায়েরে বারবার কইলাম পোলা সম্পর্কে কোনো কিছু না জানে আমারে বিয়া দিও না, আমার কথা শুনলো না। অবশেষে একটা পাগল ছাগলের কাছে বিয়া দিছে, যে কিনা জানেই না যে বাসর ঘরে কেমনে বিলাই মারন লাগে।
হ্যাঁ বিলাই যে কামড় টাম ধরাই বিলাই দিকে আঙ্গ বাচ্চা বিলাই আসলাম, বাচ্চা ছিলাম না, বিলাই খাবলা বানিয়ে গায়ে আমারে হে জন্য শোনা, তা নিলে তুমি কান্দছো, আমি বিলাই আমি তোমার হাতাম তো।
এই আপনি যান আমার চোখের সামনে থেকে দৌড়ান, আপনি আমার সামনে দেখলে আমার আরো জিদুল আপনি যান। আপনি চিন্তা করেন না, আমার পেট থেকে যে পোলাপান হইব একটাও আপনার মতো চেহারা হইব না। আপনার বন্ধুরে দিয়ে বাসর ঘরে বিলাই মারাইছেন না, সবটির চেহারা আপনার বন্ধুর মতোই হইব।
কে কে তাও বোকা, তাও বোকা, ও ভালো বোকা, তুমি কোন বিলাই মারছো?
আপনার বন্ধুরে জিজ্ঞান হ্যাঁ কোন বিলাই মাইরা থইয়া গেছে, ওই দিন তো না, ওইটা নেজালা বিলাই না।
এই যে নেজালা বিলাই মারে নাই, তাহলে এটা কোন বিলাই? তুই আমারে কেন ডাক দিলা না যে তোমার এরকম অবস্থা খারাপ করতেছ, তুমি আমার ডাক দিলা না কেন? ওরে মারিয়ে যাও, একবার মারিয়ে যাও।
এই বানর বেটা, আমি কি কম চিল্লান চিল্লাইছি? হ্যাঁ, কম চিল্লান চিল্লাইছি? আপনি কি ঢুকছেন ঘরে? ঢুকেন নাকি? আপনারা বলছেন বিলাই রে মার, জোরে মার, গার পয়সা বাড়ি দে, পেট পয়সা বাড়ি দে।
আমার মনে হচ্ছে যে দুজন বার ঘর মারে বিলাই মান পাশে ধরছ, সেই জন্য আমি ঘরে যাই নাই গিয়া, বাইরে আমি আসছিলাম।
এত বড় ক্ষতি করলো ও বন্ধু, এত বড় ক্ষতি করলো, বন্ধু নামের কলঙ্ক কলঙ্ক। জীবনে কোনদিন বন্ধু বন্ধুরে বিশ্বাস করে আবার দিন ছাড়ে দেবেন না, তাহলে তো আবার ক্ষতি করবো।